আমার প্রিয় দর্শক বন্ধু, Best Guide চ্যানেলে আপনাকে জানাই উষ্ণ অভিনন্দন। আজ আমরা এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলেছি সেগুলো হলো রাগ কি এবং মানুষ কেন রেগে যায়, শরীর এবং মনের উপর রাগের প্রভাব, রাগ কমানোর সহজ উপায়। আমার প্রিয় দর্শক বন্ধুর কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। রাগ নেই এমন মানুষ বোধহয় এই জগতে খুঁজে পাওয়া বড় কঠিন কাজ। প্রত্যেক মানুষের মধ্যেই কম বেশি রাগ থাকে। ক্রোধ বা রাগ মানুষের আচরণের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। যখন কোনো বিষয়ে বা কারুর কথাতে আমাদের মনে কষ্ট হয় বা খারাপ লাগে, তখন সাধারণত আমরা রাগের মাধ্যমে আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করি। আমাদের প্রতিটি মানুষের নানা ধরনের আবেগ বা ইমোশন রয়েছে। আমরা যেমন হাসি, আনন্দ করি, তেমনই হয় দুঃখ ও রাগ। ভগবানের সবথেকে ভালো সৃষ্টি হলো মানুষ। এই মানুষ সুখ, দুঃখ, কষ্ট, আনন্দ সবকিছু নিজের ইচ্ছা মতো প্রকাশ করতে পারে। অনুভূতি প্রকাশ করার মধ্য দিয়ে নিজের খারাপ লাগা বা ভালো লাগা ব্যক্ত করে। সব অনুভূতির যেমন কিছু ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে, যার মধ্যে মানুষের রাগ অন্যতম। বাকি আর পাঁচটা অনুভূতির মতো রাগও একটা অনুভূতি যা নিয়ন্ত্রণে থাকলে ভালো, কিন্তু অনিয়ন্ত্রিত হলেই মুশকিল। অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত রাগে যেমন নিজের শরীর খারাপ হয়, তেমনি দৈনন্দিন কাজ, সম্পর্ক, পরিবার নষ্ট হতে পারে। রাগ আসলে একটা অনুভূতি যা একটু অনিয়ন্ত্রিত হলে আমাদের সামলানোর বাইরে চলে যায়। সাথে সাথে অতিরিক্ত রাগ আমাদের শরীরে প্রেশার, সুগার এবং অন্যান্য স্নায়ুঘটিত রোগের সমস্যা নিয়ে আসে, হৃদঘটিত সমস্যা বেশি করে নিয়ে আসে। যারা মাইগ্রেনের সমস্যায় ভোগেন তাদের পক্ষে এই রাগ অত্যন্ত ক্ষতিকারক। তাছাড়া রাগের বশে আমরা অনেক সময় লক্ষ্য রাখি না যে কাকে কি বলছি, ফলে অনেক সময় নিজের আপন কাউকে কিছু খারাপ কথা বলে কষ্ট দিয়ে থাকি, যা থেকে পরে আমাদের অনুতাপ হয়। এছাড়াও কাজে বা পড়াশোনায় মনোযোগ দিতে বা পারিপার্শ্বিক জগতের সাথে যোগাযোগ বা সম্পর্ক রাখতে এই রাগ বাধা দেয় সব সময়। রাগ নিয়ন্ত্রণ করা সহজ কাজ নয়, অনেক ধৈর্য এবং সময় দিয়ে করতে হয়, কিন্তু একবার শিখে গেলে এর প্রভাব অনেক আমাদের জীবনে। অনেকেই রাগ করা নিয়ে কিছু ভ্রান্ত ধারণা ধরে নিয়ে থাকেন, যার বশবর্তী হয়ে মানুষ রাগ করে যাবতীয় ভুল ভ্রান্তি করে থাকে। তাই রাগ নিয়ন্ত্রণ করার আগে এই ভুল ধারণা বা ভাবনাগুলোকে ঠিক করতে হবে। অনেকে ভাবেন রাগ করা ভালো এবং রাগ জমিয়ে রাখা উচিত না, তাহলে তা শরীরের ভেতরে থেকে শরীরের ক্ষতি করবে।
অনেকে ভাবেন কর্মস্থলে রাগ দেখানো ভালো, এতে নিজের গাম্ভীর্য বজায় থাকবে, বাকি কর্মচারীরা কিছু বলার আগে ভেবে বলবে, বা সোজা কথায় কর্মস্থলে সম্ভ্রম পাওয়ার জন্য রাগ একমাত্র পথ। অনেকে ভাবেন রাগ করা বা না করা আমাদের নিজেদের হাতে নেই, এটা সম্পূর্ণ একটা অনিয়ন্ত্রিত পদ্ধতি যা আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। আসলে এটা পুরোটাই ভুল কথা। খুব ভালো করে চিন্তা করলে দেখা যাবে যে আসলে রাগ আমরা নিজেরা জেনে বুঝে করি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আচ্ছা, একটা সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরে নেওয়া যাক আপনার কর্মস্থলে বা অফিসে আপনার ঊর্ধ্বতন আপনাকে ডেকে কড়া ভাষায় কিছু বললেন যা আপনার শোনার কথা নয়। সারাদিন বিব্রত থেকে দিনের শেষে ঘরে ফিরে নিজের ছেলে বা স্ত্রীর কোনো কথায় সেই সারাদিনের রাগ ফিরে এলো। আপনি স্ত্রীকে কিছু কথা শোনালেন বা ছোট্ট বাচ্চাকে কিছু মারলেন। ভেবে দেখলে দেখা যাবে আপনি আপনার ঊর্ধ্বতনদের ওপরে রাগ আপনার বাড়ির লোকের ওপর মেটালেন। মানে আপনি সেখানেই রাগ প্রকাশ করলেন যেখানে আপনি দেখাতে পারবেন বলে জানতেন। তাহলে এটা শুধু যে অনিয়ন্ত্রিত পদ্ধতি তা বলা সম্পূর্ণ ভুল। এখন আমরা আলোচনা করব অতিরিক্ত ক্রোধ বা রাগ মানুষের শরীরে এবং মনে যে সমস্ত খারাপ প্রভাব ফেলে সেগুলো নিয়ে। এক, শরীরে অ্যাড্রিনালিন হরমোনের মাত্রা বেড়ে যায়। দুই, উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, তীব্র মাথা ব্যথা, মাইগ্রেন, অ্যাসিডিটির মতো অনেক শারীরিক রোগ দেখা দিতে পারে। তিন, যারা একটুতেই বা ছোটখাটো কথায় রেগে যায় তাদের স্ট্রোক, কিডনির রোগ এবং স্থূলত্বের ঝুঁকি বাড়ে। আচমকা রাগের ফলে আমাদের মস্তিষ্কের ওপর প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে, ফলে মস্তিষ্কের রক্তনালীগুলি কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়, তখন স্ট্রোক হতে পারে। চার, অতিরিক্ত ঘাম, আলসার এবং বদহজমের মতো সমস্যাও রাগের কারণে হতে পারে। পাঁচ, অতিরিক্ত রাগের কারণে হার্টের রক্ত পাম্প করার ক্ষমতা হ্রাস পায় এবং এর কারণে হৃৎপিণ্ডের পেশি ক্ষতিগ্রস্ত হয়। হৃদরোগ বিশেষজ্ঞের মতে ঘন ঘন রেগে গেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ছয়, অতিরিক্ত রাগ মানুষকে ডিপ্রেশন বা বিষণ্ণতার দিকে ঠেলে দেয়, পাশাপাশি স্ট্রেস বাড়ে, কোনো কিছুতেই মন বসে না এবং একাকিত্ব বাড়ে। সাত, ক্রমাগত রাগ করার ফলে র্যাশ, পিম্পল বা ব্রণর মতো ত্বকের নানান রোগ দেখা দিতে পারে। আট, কেরিয়ার। নিজের কেরিয়ারের কথা ভুললে কোনো মানুষেরই চলবে না। এক্ষেত্রে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সময়ই অন্তরায় হয়ে দাঁড়ায় আপনার রাগ। আপনি হঠাৎ রেগে গিয়ে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসতেই পারেন যা সত্যিই সমস্যা তৈরি করতে পারে। তাই সতর্ক হওয়া ছাড়া কোনো উপায় নেই। নয়, সম্পর্ক। রাগের খারাপ প্রভাব আপনার সম্পর্কেও আসতে পারে সমস্যা। তাই এই বিষয়টা নিয়ে অবশ্যই সতর্ক থাকুন, তবেই ভালো থাকতে পারবেন।
এখন আমরা আলোচনা করব ষোলোটি সহজ উপায় যার সাহায্যে আপনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন। এক, কারণ খুঁজুন বা সমস্যা কোথায় জানুন। কখনো কোনো সময় রাগ হচ্ছে মনে হলে নিজের মনে ভাবুন, কেন আমার রাগ হচ্ছে, ঠিক কোন জিনিসটা আমার খারাপ লাগছে, তা কি আমার কোনো কারণে হচ্ছে বা আমার কোনো প্রত্যাশার ফল যা আপনার করা উচিত হয়নি। অনেক সময় কারণ খুঁজতে খুঁজতে রাগ প্রশমিত হতে থাকে, কারণ যে কেউ বুঝতে পারে যে তার রাগ করা এখন সমীচীন হচ্ছে কিনা। রাগ হওয়ার কারণ খুঁজতে পারলেই সমস্যা থেকে বেরোবার রাস্তা অনায়াসে পাওয়া যাবে। দুই, সমস্যার জায়গাগুলি থেকে দূরে থাকুন। আপনার যদি মনে হয় এই বিষয়টির সম্মুখীন হলেই সমস্যা হয়, তবে তার থেকে বেরিয়ে আসতে হবে অবশ্যই। এক্ষেত্রে সেই বিষয়টি থেকে দূরে থাকার কৌশল জেনে নিন। তিন, বলার আগে ভাবুন বা ভেবে চিন্তে বলুন। কাউকে রাগের বশবর্তী হয়ে কিছু বলার আগে ভাবুন কি বলছেন, আদৌ সেই কথা আপনার বলা উচিত কিনা বা যাকে উদ্দেশ্য করছেন তার শোনার কোনো দরকার আছে কিনা। বলার পর আক্ষেপের থেকে ভালো আগে ভেবেচিন্তে বলা অনিয়ন্ত্রিত ক্রোধের বহিঃপ্রকাশ সম্পর্কে ভাঙন ধরাতে পারে। চার, সময় নিন। যখনই রাগ হচ্ছে তখনই সেই রাগ প্রকাশ না করে আগে নিজেকে শান্ত করুন, তারপর আস্তে আস্তে ধীরে নিজের রাগকে প্রকাশ করুন, যাতে অনিয়ন্ত্রিত হয়ে আপনার রাগ কাউকে আহত না করে মানসিক বা শারীরিকভাবে। পাঁচ, ব্যায়াম এবং যোগ অভ্যেস করুন। শারীরিক ক্রিয়াকলাপ স্ট্রেস কমাতে সহায়তা করে, যা পরোক্ষভাবে ক্রোধ নিয়ন্ত্রণে সহায়ক। রাগের অনুভূতি হলেই দ্রুত হাঁটুন কিংবা দৌড়ান অথবা অন্যান্য শারীরিক ক্রিয়াকলাপ করুন। অবসর সময়ে একটা সময়ের জন্য ধ্যান করা অভ্যেস করুন। ধ্যান আপনার মনোসংযোগ বাড়াতে সাহায্য করে, ফলে আপনার মন এবং মস্তিষ্ক রাগের দিকে মন না দিয়ে আপনার বিকাশে সাহায্য করবে। সকালে উঠে শরীরচর্চা করুন। ছয়, মাইন্ডফুলনেস। মাইন্ডফুলনেস এক ধরনের মানসিক ব্যায়াম। এই ব্যায়ামটি অনেকভাবেই করা যায়, তবে প্রাথমিকভাবে শ্বাসের উপর আনতে হয় সতর্কতা। সাত, নিজেকে ভাবুন। অনেক সময় আমরা কথা বলতে গিয়ে কাউকে উদ্দেশ্য করে কোনো উদাহরণ দিতে গিয়ে কাউকে ছোট করি বা তার রাগের কারণ হই। চেষ্টা করুন নিজেকে দিয়ে উদাহরণ দেওয়া। আপনি যদি আপনার সমালোচনার কারণ হন, বাকি কেউ আপনাকে ছোট করতে আসবে না। আট, ক্ষমা করতে শিখুন। উমুক লোক উমুক দিন ওই কথা বলেছিল, তার যোগ্য জবাব দেওয়া হয়নি, কিংবা অমুকজন আপনাকে খারাপ কথা বলল, তাই আপনাকেও বলতে হবে, এই অভ্যেস ত্যাগ করুন। ক্ষমা করতে শিখুন মানুষকে। দোষ গুণের ঊর্ধ্বে উঠে যদি মানুষকে ক্ষমা করতে দেখেন, তাহলেই আপনার নিজের রাগের কারণগুলো কমতে থাকবে।
ক্ষমা হলো এক ধরনের শক্তিশালী অস্ত্র, যা আপনার নেতিবাচক অনুভূতিকে ইতিবাচক অনুভূতিতে রূপান্তরিত করতে পারে। ক্রোধের কারণে অনেক সময়ই সুসম্পর্কে ভাঙন ধরে, তবে ক্ষমা সম্পর্ককে দৃঢ় করে তুলতে সহায়তা করে। নয়, কিছুক্ষণ কথা না বলে চুপ করে থাকুন। অতিরিক্ত ক্রোধের সময় অনেক ক্ষেত্রেই না চাইলেও অপশব্দের বহিঃপ্রকাশ হতে পারে, যার ফলে পরিস্থিতি আরও খারাপের দিকে গিয়ে সম্পর্কের মধ্যে ভাঙন পর্যন্ত ঘটাতে পারে। তাই অত্যধিক ক্রোধের অনুভূতি হওয়া মাত্রই কোনো কথা না বলে কিছুক্ষণ চুপ করে থাকুন এবং পরিস্থিতি কিভাবে সামলানো যায় সেই বিষয়ে চিন্তাভাবনা করুন। দশ, হাসুন। মুন্না ভাই এমবিবিএস এর ডক্টর আস্তানার হাসির কথা মনে পড়ে? হ্যাঁ, সেটি ছিল তার ক্রোধ নিয়ন্ত্রণের উপায়। তবে বাস্তব জীবনের ক্ষেত্রেও মনকে শান্ত করা এবং খারাপ মেজাজকে ভালো মেজাজে রূপান্তরিত করা, ক্রোধ প্রশমিত করার একটি সহজ পদ্ধতি হলো হাসি। ক্রোধের অনুভূতি হলেই হাসার উপায় খুঁজুন এবং জোরে জোরে হাসুন। যেমন বাচ্চাদের সঙ্গে খেলা, স্ট্যান্ড আপ কমেডি দেখা, হাসির ভিডিও দেখা, জোকস শোনা বা পড়া, কিংবা হাসির কোনো স্মৃতি মনে করা প্রভৃতি। এগারো, এক মন্ত্রের পুনরাবৃত্তি করুন। একটি শব্দ বা বাক্যাংশ খুঁজে নিন যা আপনার মনকে শান্ত করতে সক্ষম এবং পুনরায় মনোনিবেশ করতেও সহায়তা করবে। আপনার যদি মন খারাপ কিংবা ক্রোধের অনুভূতি হয়, তখন এই শব্দটি কিংবা বাক্যাংশটি বারবার পুনরাবৃত্তি করুন, যেমন ওম, সব ঠিক হয়ে যাবে, রিল্যাক্স, অল is well প্রভৃতি। দেখবেন রাগ নিয়ন্ত্রণে থাকবে। বারো, বিশ্বস্ত বন্ধুর সঙ্গে কথা বলুন। আপনার যদি কোনো বিশ্বস্ত বন্ধু থাকে, তাহলে তার কাছে আপনি আপনার তাৎক্ষণিক অনুভূতি প্রকাশ করতে পারেন। আপনার অনুভূতি সম্পর্কে কারুর সঙ্গে কথা বললে মন হালকা হবে। এটি ক্রোধ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। আর সময় বিশেষে বিশ্বস্ত বন্ধুর কাছ থেকে পরিস্থিতি অনুসারে উপযুক্ত পরামর্শও পাওয়া সম্ভব। তেরো, হাঁটাহাঁটি করুন। হাঁটা ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এটি শরীরের পেশিকে রিল্যাক্স করে এবং আপনাকে শান্ত করতেও সহায়তা করে। এছাড়াও কিভাবে রাগের পরিস্থিতিতে প্রতিক্রিয়া করা উচিত তা নিয়ে ভাবনা চিন্তা করতেও সময় দেয়। চোদ্দ, গান শুনুন। গানের মাধ্যমে নিজেকে শান্ত করা এবং ক্রোধ নিয়ন্ত্রণ করা একটি অন্যতম জনপ্রিয় উপায়। পছন্দের সুর এবং গান মেজাজ ভালো করে, মনকে রিল্যাক্স করতে সক্ষম। অনেক সময় মনোবিদরা ক্রোধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে গান শোনার পরামর্শ দিয়ে থাকেন। পনেরো, রসবোধ। নিজের মধ্যে রসবোধ আনার চেষ্টা করুন। সবসময় মুখ গোমড়া করে দুনিয়াকে দেখলে পুরো দুনিয়াই আপনার বিপরীতে মনে হবে। চেষ্টা করুন রাস্তায় বেরোলে, ট্রেন বা গাড়িতে কোনো সমস্যা হলে সেটা অন্যের অসুবিধা বোঝার মধ্য দিয়ে কৌতুক দিয়ে জয় করতে। এতে অন্যের খুশির কারণ আপনি হবেন, রাগ কমবে এবং দিন ভালো যাবে।
ষোলো, বিশেষজ্ঞের পরামর্শ। রাগ হওয়ার সমস্যা যদি নিজেকে দারুণভাবে আহত করে তবে আর বসে থাকা নয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, তবেই আপনি থাকতে পারবেন সুস্থ। আমার প্রিয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ করছি। ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। ধন্যবাদ।